ছোটোবেলাতে আমাদের সময় যারা বড় হয়েছে, মানে আমার নাইনটি আমি নাইনটি সেভেন্টি সেভেন বর্ন, তো আমাদের সময় বেশ উৎকৃষ্ট দাদুর দোকান থেকে আর কি, প্রাইমারি স্কুলের বাইরে ছিল দাদুর দোকানে, সেখানে ওই সাবুর পাঁপড়, মাছ লজেন্স এইসবগুলো বিক্রি হতো। তো এই ক্রিসমাসের সময় ছুটিতে, হ্যাঁ, আরকানসা থেকে যখন সেন্ট লুইসে ঘুরতে যাই, তখন হঠাৎ করে নেপালি দোকানে দেখলাম নেপালি ফিঙ্গার চিপস। হ্যাঁ, তো বাচ্চাদের জন্য বিস্কুট, তারপরে ডাল ফাল যেমন কিনি, চা টা সেগুলো কেনা হয়। তো তখন একটা সন্দেহ হচ্ছিল, আচ্ছা এই নেপালি ফিঙ্গার চিপসটাই কি আমাদের সেই ছোটোবেলার সাবুর পাঁপড়? তো সেটা জানার জন্য অফকোর্স একটা কিনলাম, কিনে বাড়িতে এসে সেটাকে ওই তেলে ভাজলাম। ভাজার পরে অফকোর্স মানে একদম অলমোস্ট সেম টেস্টটা সাবুর পাঁপড়। কিন্তু সমস্যাটা হলো কি, আমার বউ তো ইউক্রেনের, ও তো পেটে তেল সহ্য হবে না, হ্যাঁ, এত বছর হয়ে গেল, হ্যাঁ, তাও ওই মানে ভাজাভুজি আর কি, ঝাল টালগুলো একটু কম। তো ওর জন্য আর কি আমি ঠিক করলাম, আচ্ছা এটাকে মাইক্রোওয়েভে সাবুর পাঁপড় বানানো যায় কি না, মানে কেমিস্ট মানুষ তো মাথায় চুকচুক করে। তো যাই হোক, সেটাকে নিয়ে বিভিন্ন টাইম অ্যাডজাস্টমেন্টের পরে আবিষ্কার করলাম যে আমাদের যেটা মাইক্রোওয়েভ আর কি, মোটামুটি মাইক্রোওয়েভ, সেটাতে এই ধরুন আমরা পাঁচজন, আমার বড় মেয়ে, মেজো ছেলে, ছোট মেয়ে আর আমাদের, তো ঠিক করলাম মাইক্রোওয়েভে এটাকে যদি ফুল সেটিংয়ে, হ্যাঁ, পঞ্চান্ন সেকেন্ড, হ্যাঁ, কুক টাইম পঞ্চান্ন সেকেন্ড যদি রোস্ট করা যায় মাইক্রোওয়েভে, জিনিসটা কীরকম দাঁড়াবে। তো এখন যারা ইনফ্যাক্ট আমার ছেলেও আর কি ক্যাডবেরি, আমাদের ছোটোবেলায় যখন যারা বড় লোকের বেড়া আর কি, তারা ওই ক্যাডবেরিজ পছন্দ করতো। মাইক্রোওয়েভ চলছে, খবরের জন্য মানে শশা শব্দের জন্য দুঃখিত। আমাদের সময় যারা ছোটোবেলা তারা ওই ক্যাডবেরি লজেন্স ছিল, তারপরে পার্লেজি বিস্কুট, কিন্তু আমার সব থেকে ভালো লাগতো এখন ওই হাতুঘোড়া বিস্কুট, তারপরে ধরুন বিল বিস্কুট, হ্যাঁ, একটু হরলিক্সের টেস্ট সমেত বিল বিস্কুট, তারপর টিকটিকি লজেন্স, হ্যাঁ, তিলে পাটালি, হ্যাঁ, এটা পুরো দাঁতে আটকে যেত, দাঁতের লড়াই বলে একটা সাদা একটা চকলেট মতো পাওয়া যেত, হুম, মানে চেবাতে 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 প্রথমে অসম্ভব শক্ত, কিন্তু চেবাতে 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 অসম্ভব মানে নরম হয়ে যাবে এবং দাঁতের লড়াই বটে আর কি, শুরুতে দাঁতের লড়াই, কিন্তু তারপরে তো আমার মানে দুই মেয়ে আর ছেলে, এরা ওই ইন্ডিয়ান স্টোরের কুকিজ খেতে প্রচণ্ড ভালোবাসে। আমরা তো মানে উপায় নেই, হ্যাঁ, এরা যতই দাম নিক। হয়ে গেছে, এবার দেখুন বিউটিফুল সাবুর পাঁপড়। মানে যারা আমেরিকাতে আছেন বা ভারতের বাইরে আছেন, যদি নেপালি ফিঙ্গার চিপস খুঁজে পান, মাইক্রোওয়েভ করতে পারেন, একদম স্বাস্থ্যকর সাবুর পাঁপড়, আমরা খেয়ে দেখেছি যে অফকোর্স মানে তেল দিয়ে যখন ভেজেছিলাম সাবুর পাঁপড় তখন তো অসাধারণ খেতে, কিন্তু যাদের পেটে তেল সহ্য হবে না আর কি, তাদের জন্য এটা কিন্তু আইডিয়াল অ্যান্ড it's perfect, মানে মানে জাস্ট জাস্ট পারফেক্ট, মানে একদম পুরো একদম সেই ছোট্টবেলার সাবুর পাঁপড়ের মতো। তো এইটাই হঠাৎ মনে হলো। এর আগে অনেক স্টোর দেখেছি আর কি, এখানে যারা ইন্ডিয়ান, পাকিস্তান, বাংলাদেশি সব তো একই স্টোর হয়, কিন্তু এই নেপালি স্টোরে এই প্রথম আর কি, সেন্ট লুইসের নেপালি স্টোর এই প্রথম আমরা ঢুকলাম। ওদের একটা বড় সেকশানই আছে পুরো ইন্ডিয়ান। আর যেহেতু নেপাল আর ইন্ডিয়া খাওয়া দাওয়াগুলো অনেক রকমের এক, তো আমার হঠাৎ করে আর কি মনে হলো আচ্ছা এই নেপালি ফিঙ্গার চিপসটাকে ট্রাই করা যাক। আর সেটা থেকে আবার মানে যাদের পেটে তেল সহ্য হয় না, যেমন আমার বউ ইউক্রেনিয়ান, হ্যাঁ তেলে ভাজা চিপস খেলো কিন্তু অতটা আনন্দ করছিল করতে করে খেতে পারেনি, কিন্তু মাইক্রোওয়েভ করে পরে যখন চিপসটা দিলাম ছেলে একটু অসন্তুষ্ট, বোরিং, কিন্তু অ্যাকচুয়াল খেতে খারাপ না, আর খুব তাড়াতাড়ি, মানে এক মিনিটেরও কম সময়, ওই তো জাস্ট একটা প্লেটে নিলাম আর পঞ্চান্ন সেকেন্ড হাই সেটিংয়ে ডান, পাঁচখানা চিপস তৈরি হয়ে গেল। ভালো থাকবেন সবাই, আর যাদের পছন্দ হচ্ছে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, পাশে থাকবেন।